চলমান কাজে তো ডিফেক্ট হলে তো ঠিকাদার ঠিক করবে। আমার যেহেতু এখন বন্যা পিরিয়ড, পানি বাড়তেছে, হ্যাঁ, তো আমার লোয়েস্ট ওয়াটার লেভেল এখন যাওয়া সম্ভব না। আমি এখন আমার যেভাবে রিপেয়ার করা দরকার রিপেয়ার করে যাতে ব্যাংক আমার শিফট না হয় সেই হিসাবে আমরা কাজ করব। দেন আমরা এটাকে আবার যখন শুষ্ক মৌসুম আসবে আবার গাইড ওয়াল থেকে যেখানে আমার লোয়েস্ট ওয়াটার লেভেল সেখান থেকে। আর যেটা বলতেছেন যে কেন ভেঙে গেছে, ভেঙে গেছে গতবার এখানে ড্রেজার এখানে লাগাইছিল এলাকার লোকজন, তাকে আমি হচ্ছে নিজেও ফোন দিছিলাম, উনি চেয়ারম্যান না মেম্বার ছিল জানি, মেম্বার ছিল, ওনাকে হচ্ছে আমি নিজে ফোন দিছিলাম, উনি ড্রেজার লাগে এখান থেকে বালি, এবং আমার তো 200 মিটারের মধ্যে বালি তোলার কোনো নিয়ম নেই, সেখান থেকে বালি উঠাইছে।
এলাকার স্থানীয় মেম্বার কামাল মেম্বার।
তো আমার যে লাঞ্চিং অ্যাপ্রন, আমি ততটুকুই তো ডাম্পিং করবো, আমি তো আর বাইরে ডাম্পিং করবো না। তো আমার ডাম্পিং যে জোনটা, লাঞ্চিং অ্যাপ্রনটা, ওর বাইরে যে গভীরতাটা, আমি তো ব্লক দিছি, দেওয়ার পরে যে এখন যে পানি বাড়ার সাথে সাথে আমার ওই স্কাওয়ারিং হয়ে গভীর, আরও গভীর হচ্ছে, ব্লকগুলো আমার পড়ে গেছে, নিচে নেমে গেছে, নিচে নেমে নেমে আস্তে আস্তে ওই জায়গাটা গভীর হয়ে গেছে, যার জন্য এই যে এরকম ধসে গেছে।